বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ ছাব্বিশে আগস্ট সোমবার, সময় আপডেট বিকেল তিনটে বেজে কুড়ি মিনিট। আজ সনাতন হিন্দু ধর্মের একটি বিশেষ দিন, ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি Janmashtami. আজ এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি স্টেশন। আজ আমরা এই বিশেষ দিনে ঘুরে দেখব এখানকার শ্রীকৃষ্ণের মন্দির, এই শিলিগুড়ির বুকে ইস্কন মন্দির তথা শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। থাকছে সম্পূর্ণ ডেস্টিনেশন, কিভাবে পৌঁছবেন ও কিভাবে ঘুরবেন এবং কি খাওয়া দাওয়া করবেন সম্পূর্ণ তথ্য। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও মাত্র দুজনের কাছে ভিডিওটা শেয়ার করে দেবেন। তাহলে আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
এই হচ্ছে শিলিগুড়ি স্টেশন। তা আমরা অনেকক্ষণ শিলিগুড়ি স্টেশনে কাটালাম। তা ঠিক করলাম এখানে কাছাকাছি ইস্কন মন্দির রয়েছে, তা ইস্কন মন্দিরটা আমরা একটু ঘুরে দেখব। আমাদের ট্রেনের টাইম তো রয়েছে একটু দেরিতে, রাত আটটা ট্রেন রয়েছে, ততক্ষণে ইস্কন মন্দির ঘোরা হয়ে যায়। এই ইস্কন মন্দিরটা কিভাবে পৌঁছচ্ছি এখানে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, তো চলুন সাথে থাকুন।
Siliguri Tenzing road bus stand থেকে আমরা টোটো রিজার্ভ করে নিলাম, ভাড়া পড়লো একশো টাকা।
এই টোটো ধরে আমরা যাব ইস্কন মন্দির। তা চলুন আগে ইস্কন মন্দিরটা ঘুরে আসি।
শিলিগুড়ি এখান থেকে টোটো রিজার্ভ ইস্কন মন্দির পর্যন্ত একশো টাকা। আপনারা এনজিপি স্টেশন থেকেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে প্রথমে সেবক রোড নামতে হবে এবং পরে সেবক রোড থেকে ইস্কন মন্দির পর্যন্ত যেতে হবে। সেক্ষেত্রে এনজিপি থেকে আপনাদের সেবক রোড পর্যন্ত ভাড়া পড়বে কুড়ি থেকে তিরিশ টাকা এবং সেবক রোড থেকে ইস্কন মন্দির পর্যন্ত ভাড়া পড়বে কুড়ি টাকা। আজ সকাল দশটার বাস ধরে একশো পাঁচ টাকা দিয়ে দার্জিলিং থেকে শিলিগুড়ি পৌঁছিয়েছি। আজ আমাদের প্ল্যানিং ছিল বেঙ্গল সাফারি কভার করব, কিন্তু প্রতি সোমবার বেঙ্গল সাফারি বন্ধ থাকে, তাই আমাদের বেঙ্গল সাফারি ঘোরা হলো না। যাক, শ্রীকৃষ্ণের ইচ্ছা, আজ তার স্থান ঘুরে দেখব। তার ইচ্ছার বিরুদ্ধে কিছুই হয় না। আমরা দেখতে দেখতে পৌঁছে গেলাম মহানন্দা নদীর ব্রিজের ওপর। এই মহানন্দা নদীর ব্রিজের ওপর রাস্তা এখন একটু আবার জ্যাম হয়ে গেছে। আমরা প্রথমে সেবক রোড থেকে বাঁদিকে ঘুরে পায়েল মোড়ে পৌঁছিয়েছি। পায়েল মোড় থেকে ইস্কন মন্দির রোড ধরে আমাদেরকে নামিয়ে দিল ইস্কন রোডের সিদ্ধেশ্বরী কালীবাড়ি মন্দিরের সামনে।
এখানে টোটো নামিয়ে দিল, আর এর বাইরে আর টোটো যেতে যেতে দিচ্ছে না, তার জন্য টোটোওয়ালা এখানে নামিয়ে দিল। আমাদের টোটো ভাড়া পড়লো এই ইস্কন মন্দির অবধি একশো টাকা। আমরা সেবক রোড থেকে বেরিয়ে এসে ডান দিকে পায়েল রোডে ঢুকলাম। পায়েল রোডে ঢুকে এসে কিছুটা দূর এগিয়ে এসে যে ইস্কন রোড রয়েছে সেই ইস্কন রোডের, আর এই যে আমাদের নামিয়ে দিল সিদ্ধেশ্বরী কালী মন্দির রয়েছে, এখানে নামিয়ে দিল।
এই সিদ্ধেশ্বরী কালী মন্দির থেকে মাত্র একশো মিটারের মতো দূর রয়েছে। তো চলুন আমরা আস্তে আস্তে হেঁটেই এগিয়ে যাই ইস্কন মন্দিরের সামনে।
দু থেকে তিন মিনিট পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম ইস্কন মন্দিরের সম্মুখে।
আলটিমেট আমরা পৌঁছে গেলাম এই শিলিগুড়ির যে ইস্কন মন্দির রয়েছে সেই ইস্কন মন্দিরের একদম সামনে। আমরা আমাদের টোটো যেখানে নামিয়ে দিয়েছে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটলাম, একশো মিটারের মতো রাস্তা। তা আজকে আমরা একটা বিশেষ দিনে এসে পৌঁছিয়েছি। আপনারা জানেন আজকে রয়েছে Janmashtami, শ্রী ভগবান শ্রীকৃষ্ণের Janmashtami. জন্মাষ্টমীতে সমস্ত রকম যে কৃষ্ণের মন্দির রয়েছে সেই মন্দিরে বিশেষভাবে উৎসব পালন করা হয়। তা চলুন আজকে ইস্কন মন্দিরে আমরা ঘুরে দেখি ইস্কন মন্দিরে যে সাজো সাজো রব কীরকম কী রয়েছে আপনাদেরকে সাথে নিয়ে। তো চলুন ইস্কন মন্দিরটা আমরা ঘুরে আসি।
ঢুকে পড়লাম ইস্কন মন্দিরের মেন প্রবেশদ্বার দিয়ে।
এই মেন গেট থেকে প্রবেশ করেই মেন গেটের একদম বাঁদিকে রয়েছে আপনার জুতো রাখার কাউন্টার। এখানে মেনটেন্সের জন্য এখানে দশ দশ টাকা করে নিয়ে থাকেন। আপনার চারটে পাঁচটা ছটা যাই জুতো থাকুক আপনার দশ টাকা করে লাগবে এক একটা ব্যাগে। তো চলুন আমরা ভিতরে মন্দিরটা একটু ঘুরে দেখি।
ঢুকেই চোখে পড়ল এই অপূর্ব সুন্দর মন মাতানো মন্দির কম্পাউন্ডটি, দেখে মুগ্ধ হয়ে গেলাম।
মন্দির দিয়ে ঢুকেই এরকম বাঁদিকে প্রথমেই রয়েছে রাম মন্দির। মন্দির চলুন রাম মন্দিরটা আমরা দর্শন করে আসি।
ঢুকে পড়লাম মন্দিরের গর্ভগৃহে। প্রথমেই দর্শন করলাম হনুমানজির মূর্তি, তারপরে দর্শন করলাম ভগবান শ্রী রাম সীতা এবং লক্ষ্মণজির মূর্তি। ভগবান রাম লক্ষ্মণ এবং সীতামাকে প্রণাম জানালাম। এই ভগবানকে দর্শন করে মনে পেলাম আলাদাই তৃপ্তি, মনটা শান্তিতে ভরে গেল। রাম মন্দিরের পাশেই রয়েছে শ্রী জগন্নাথ দেবের মন্দির, শ্রীকৃষ্ণের আরও একটি রূপ।
হলো শ্রী জগন্নাথ দেবের মন্দির।
ঢুকে পড়লাম মন্দিরের গর্ভগৃহে। এই মন্দিরে রয়েছে শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা ও বলরামের মূর্তি। জগন্নাথ দেবকে দর্শন করে প্রণাম জানালাম, তারপর মন্দিরের বাইরে বেরিয়ে আসলাম।
ঢুকে এসে এখানে একটি সুন্দর জলধারা রয়েছে। গেট থেকে সোজা বাঁদিকে ঢুকে এসেই রাম মন্দির এবং তারপরে পড়বে জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের পরেই রয়েছে এখানে একটি সুন্দর লেকের মতো, আর উপরে রথ রয়েছে, এখানে ফটো তোলারও ব্যবস্থা রয়েছে। এই যে দেখুন, অপূর্ব সুন্দর।
আজকে ছাব্বিশে আগস্ট আমাদের অন্যরকম একটা খুব ইন্টারেস্টিং প্ল্যান ছিল যে আজকে আমরা ইন্টারেস্টিং জায়গায় ঘুরবো, সেই আমাদের এই ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছিল, কিন্তু মাঝপথে থেমে গেল। কেননা আমাদের বেঙ্গল সাফারি করার উদ্দেশ্য ছিল এই শিলিগুড়ি এসে। তা দার্জিলিং থেকে আমরা সকাল সকাল বেরিয়ে শিলিগুড়ি পৌঁছেছি, কিন্তু আজকে এই বেঙ্গল সাফারি বন্ধ রয়েছে। এই মেনটেন্সের জন্য প্রতি প্রতি সোমবারে এই বেঙ্গল সাফারি বন্ধ থাকে, তার জন্য আজকে আমরা বেঙ্গল সাফারি করতে পারলাম না। কিন্তু কি করব, কোথায় যাব, অনেকক্ষণ ধরে ভাবছিলাম। এখানে প্রায় শিলিগুড়িতে একটা কুড়িতে এসে পৌঁছেছি, কিছুই ভেবে পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মনে পড়লো আজকে তো Janmashtami, তা Janmashtami কোথায় যাওয়া যায়। অনেকক্ষণ ধরে যে শিলিগুড়ি যে স্টেশন রয়েছে আপনার, যেখান থেকে টয় ট্রেন যায়, সেই স্টেশনে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপরে আমরা একজনের থেকে জানতে পারলাম এখানে কাছাকাছি ইস্কন মন্দির রয়েছে। তা আজকে একটা বিশেষ দিন, ভগবান শ্রীকৃষ্ণের আজকে জন্মতিথি, Janmashtami, আপনারা সবাই জানেন। তা আজকে খুব একটা সুন্দর দিনে এসে পৌঁছিয়েছি সেই ভগবান শ্রীকৃষ্ণের একটা স্থানে, যে ইস্কন মন্দির, আর যে শিলিগুড়ির যে ইস্কন মন্দির রয়েছে সেই ইস্কন মন্দিরে। তাহলে দেখতে থাকুন এই ইস্কন মন্দিরে কি কি রয়েছে, আপনাদেরকে ঘুরে দেখাই। এই এখানে যে বোর্ডিং করার ব্যবস্থা রয়েছে, এই বোর্ডিং করতে আপনাদের পার পার্সন নেবে হলে কুড়ি টাকা করে। আর এখানে ফটো তোলার ব্যবস্থা আছে, আপনাকে ফটো প্রিন্টিং করে দেবে, আপনার কাছ থেকে পার কপি পঞ্চাশ টাকা করে নেবে। এই মাঝখানে রয়েছে ধ্বজা, দু সাইডে রয়েছে গরুর মহারাজ, আর ঠিক তার এই উল্টো দিকেই রয়েছে শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির, ইস্কন মন্দিরের নাম।
আমরা প্রথমেই জেনে নেব ইস্কন শব্দের অর্থ। International Society for Krishna Conscience বা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। এই মন্দিরের মেন প্রবেশদ্বার চব্বিশ ঘন্টাই খোলা থাকে। আর বিগ্রহ দর্শন করার সময় ভোর সাড়ে চারটের থেকে বেলা একটা পর্যন্ত এবং বৈকেল চারটের থেকে রাত্রি আটটা পর্যন্ত। এই মন্দিরটি উনিশশো আটানব্বই সালে হরে কৃষ্ণ হরে রাম অনুসারী ইস্কন মন্দির কর্তৃক দ্বারা প্রতিষ্ঠিত ভগবান শ্রীকৃষ্ণকে উৎসর্গ করা একটি মন্দির। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে এই মন্দিরটি আজ বিশেষভাবে সাজানো হয়েছে। আমরা মন্দিরে উঠতে উঠতে ভগবান শ্রীকৃষ্ণের সম্বন্ধে দু চার কথা জেনে নিই।
শ্রীকৃষ্ণ হলেন বিষ্ণুর পূর্ণ অবতার। সনাতন ধর্ম তথা বৈষ্ণব ধর্মে তাকে সর্বোচ্চ ঈশ্বর উপাধিতে ভূষিত করা হয়। তিনি ভগবদ্গীতা এর প্রবর্তক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তার জন্মোৎসব পালন করা হয়। তিনি দ্বাপর যুগে জন্মগ্রহণ করেছিলেন। তিনি তার অত্যাচারী মামা কংসকে হত্যা করেন। এছাড়াও তিনি পুতনা রাক্ষসী, অঘাসুর, বকাসুর ইত্যাদি অসুরকে হত্যা করেন। মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের রথের সারথি ছিলেন। গল্প শুনতে শুনতে আমরা পৌঁছে গেলাম মন্দিরের গর্ভগৃহে। মন্দিরের গর্ভগৃহের ডান দিকেই রয়েছে ইস্কনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ। মনে হচ্ছে তিনি এক মনে ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করছেন। আজ এই Janmashtami উপলক্ষে হাজার হাজার ভক্ত উপস্থিত হয়েছেন ভগবান শ্রীকৃষ্ণকে এক মুহূর্ত দর্শনের উদ্দেশ্যে। মন্দির কম্পাউন্ডারটি অপরূপ সুন্দরভাবে আজ এই সাজানো হয়েছে। এখানে এসে অনুভব করলাম ঈশ্বরের এই আধ্যাত্মিক অনুভূতি। মনে পেলাম এক আলাদাই তৃপ্তি, মনটা শান্তিতে ভরে গেল। আজকের এই বিশেষ দিনে মন্দিরের গর্ভগৃহের এই বিগ্রহের ছবি আপনাদেরকে দেখাতে পারলাম। অন্য সময় এই মন্দিরের গর্ভগৃহের ছবি তুলতে দেওয়া হয় না। প্রথমেই রয়েছে রাধাকৃষ্ণের বিগ্রহ। রাধাকৃষ্ণের বিগ্রহের ডান পাশে রয়েছে পঞ্চতত্ত্বের বিগ্রহ। আমি ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে এই গর্ভগৃহের ভিতরে আশপাশের চত্বরটি ভালো করে ঘুরে নিলাম। মন্দিরের দেওয়ালে যে চিত্র অঙ্কিত রয়েছে সেই চিত্রগুলি আপনাদেরকে একবার ঘুরে দেখিয়ে দিই, চলুন।
ব্যাসদেব যে মহাভারত রচনা করেছিলেন সেই চিত্রটি এখানে অঙ্কন করা রয়েছে। ব্যাসদেব মুখে বলছেন এবং সিদ্ধিদাতা গণেশ এখানে সেই মহাভারত লিখছেন। মহাভারতের এই কাহিনী মানাগ্রামের ভিডিওতে বলা আছে। ভিডিওটির লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা দেখে নেবেন।
আজকে একটা সুন্দর দিনে আমরা এসে পৌঁছেছি শ্রী ভগবান শ্রীকৃষ্ণের Janmashtami উপলক্ষে। এই ইস্কন মন্দির অপূর্বভাবে সাজানো হয়েছে, আর এই ভিতরে বিগ্রহ আমরা খুব সুন্দরভাবে দর্শন করলাম। চলুন আরও কিছু দর্শনীয় রয়েছে, সেগুলো আমরা দর্শন করে আসি। এই মন্দিরের বাইরে আপনার ডান দিকে রয়েছে পার্কিং জোন, এখানে প্রচুর গাড়ি পার্কিং করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আমরা সিঁড়ি বেয়ে উঠে এসেছি এই মন্দিরের উপরিভাগে, আর এইখানেই ধর্মীয় শো দেখানো হয়। দেখুন মন্দিরের উপরের দিকটাও কি অসাধারণ সুন্দর লাগছে, অপূর্ব।
আপনারা যে কলকাতায় তারামণ্ডপে যেরকম শো দেখানো হয়, আর নবদ্বীপ ধাম যে ইস্কন মন্দির রয়েছে সেই ইস্কন মন্দিরেও দুটো তিনটে শো হয়, আর এখানেও সেরকমই একটি শোয়ের ব্যবস্থা রয়েছে। এখানে তিরিশ টাকা করে নিচ্ছে এই শোটা দেখার জন্যে।
এই মন্দিরের ওপর থেকে জাস্ট ভিউটা একবার দেখুন, অকল্পনীয় সুন্দর, অসাধারণ ভিউ। মন প্রাণ চোখ সব জুড়িয়ে গেল, মনটা শান্তিতে ভরে গেল। এরপর আলাপ করে নিলাম এক ছোট্ট বন্ধুর সাথে।
কি নাম তোমার?
রিমঝিম রায়।
হ্যাঁ, রিমঝিম রায়।
রিমঝিম রায়।
কোথায় বাড়ি? কোথায় বলো? দেশবন্ধু পাড়া, এই শিলিগুড়িতেই।
দেশবন্ধু পাড়া।
আচ্ছা, thank you. কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
ক্লাস ওয়ানে। তা এখানে ঘুরতে এসছো, কীরকম লাগছে ঘুরতে এসে?
হ্যাঁ, ভালো।
খুব ভালো লাগছে। আচ্ছা ঠিক আছে, খুব ভালো থাকো।
এরপর মন্দিরের বাইরে বেরিয়ে এলাম। আজ অনেকেরই জন্মদিন, যাদের যাদের জন্মদিন তাদের মধ্যে অনেককেই এখানে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আসা হয়েছে। দেখুন।
এরপর চলে এলাম আমরা ইস্কন মন্দিরের ইস্কন রেস্টুরেন্টে। এখানে ধোসা পাওয়া যাচ্ছে ষাট টাকার বিনিময়ে এবং বড় এক হাঁড়ি খিচুড়ি প্রসাদ পাওয়া যাচ্ছে একশো টাকার বিনিময়ে। আমরা ধোসা এবং খিচুড়ি দুটোই অর্ডার করে দিলাম।
তা এই ইস্কন মন্দিরে এখানে একটা রেস্টুরেন্ট রয়েছে, চার রেস্টুরেন্টে আমরা চলে এসেছি। আর রেস্টুরেন্ট থেকে আমরা টোকন কেটে নিয়েছি। আমরা নিচ্ছি মশলা ধোসা ষাট টাকা করে, আমরা দুজনার নিচ্ছি। আর আসুক, তারপরে আপনাদেরকে মশলা ধোসাটাও দেখাচ্ছি এবং খেতে কীরকম হয় সেটাও দেখাচ্ছি। এই আমরা রয়েছি এখন শিলিগুড়ি ইসকন মন্দিরের হরে কৃষ্ণ ফাস্টফুড সেন্টারে। আর এখান থেকে নিয়ে নিয়েছি ষাট টাকা দামের একটি ধোসা, বিশাল এক সাইজ। এই ধোসাটা বিশাল বড় সাইজ, আর যেরকম বড় সাইজ তেমনি বেশ সুন্দর খেতে, অপূর্ব খেতে। এটা রয়েছে চাটনিটা দেখি কীরকম খেতে, চাটনিটাও খুব ভালোই আছে। আর এটা হচ্ছে সাম্বার, সাম্বারটাও খুব ভালো, ভালো করেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
একদম এতদিন পরে এই আজকে এখানে খেয়ে দিয়ে খুব শান্তি পেলাম।
আমরা ধোসা খেয়ে বাইরে বেরিয়ে এলাম। এরপর প্রায় সন্ধ্যা হয়ে এসছে। সন্ধ্যার এই সৌন্দর্য অপরূপ। এই এখানকার এই অপরূপ সৌন্দর্য আমরা অনেকক্ষণ ধরে উপলব্ধ করলাম। আর মন্দিরের আশপাশের চত্বরটা আরও একবার ভালো করে ঘুরে নিলাম। এরপর চলে এলাম মন্দিরে সন্ধ্যারতি দেখবার জন্যে।
আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি Janmashtami. আজ এই Janmashtami উপলক্ষে ইস্কনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে গিয়ে লিখুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। সন্ধ্যা আরতি ও কীর্তন থেকে আমরা বাইরে বেরিয়ে এলাম এবং ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর চরণ পাদুকায় প্রণাম জানালাম। কৃষ্ণ নামের যে এত মাধুর্য, কৃষ্ণ নামের যে এত আনন্দ আছে, এখানে না আসলে হয়তো বুঝতেই পারতাম না। অপূর্ব লাগলো আজকের এই সন্ধ্যা। আজকের এই Janmashtami তে ইস্কন মন্দিরের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, অনুরোধ রইল। আপনাদের এই প্রত্যেকটি কমেন্ট আমাকে পৌঁছে দেয় এরকম অনেক তীর্থক্ষেত্র এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ যোগায়। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক ও শেয়ার করে দেবেন। সন্ধ্যার এই আলোর রশ্মিতে সেজে উঠেছে ইস্কন মন্দির, আর এই আলোর রশ্মিতে সুন্দর থেকেও সুন্দরতম লাগছে এই মন্দিরটি।
ঘড়িতে সময় এখন ছটা বেজে কুড়ি মিনিট। আমরা এই মুহূর্তে রয়েছি শিলিগুড়ি ইসকন মন্দিরে। আর আজ আজকে আমরা ইসকন মন্দিরের সমস্ত কিছু ঘুরে দেখলাম। আমাদের ট্রেনের সময় হয়ে গেছে, তাই আর অপেক্ষা করতে পারবো না। তা চলুন এই মুহূর্তে আমরা বেরিয়ে যাব একদম এনজিপি। আপনারা যদি শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আসেন, এনজিপি পর্যন্ত ভাড়া হলো তিরিশ টাকা ম্যাজিক গাড়িতে, আর এই চার চাকা তো তিরিশ টাকা ভাড়া নেবে একদম শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে। সেবক রোড থেকে এখানে এনজিপি পর্যন্ত ভাড়া হলো গিয়ে চার চাকায় কুড়ি টাকা করে। তো এরা বেশি চাইবে, আপনারা একটু দরদাম করে নেবেন।
এই হলো এনজিপি স্টেশনের বাইরে রাখা হেরিটেজ ইঞ্জিন। আর আমাদের ট্রেন দিয়ে দিয়েছে one two three four six Guwahati to হাওড়াগামী সরাইঘাট express. Train দিয়েছে আমাদের পাঁচ নম্বরে। এই প্ল্যাটফর্মে ঢুকে পড়লো one two three four six Saraighat express. আমাদের কোচ নম্বর হলো এস এইট। এক্ষুনি আমরা ট্রেনে উঠে পড়ব। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী পর্বে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভরাত্রি।